শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বারোই শরীফের রাত্রিতে খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ রয়েছে, হযরত জিবরিল আলাইহিস সালাম ওনাকে ডাক দিলেন, ক্বাল আল্লাহু লিমালাইকাতিহি ইফতাহু আবওয়াবাস সামাই কুল্লাহা ওয়া আবওয়াবাল জানানি কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নির্দেশ দিলেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে আসমানের জান্নাতের সমস্ত দরজাগুলো তোমরা খুলে দাও। তাই করা হলো। সুবহানাল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়াখাযা শাইতানা ফাগাল্লা সাবঈনা গাল্লান, হে ফেরেশতা আলাইহিমুস সালাম, এই ইবলিস শয়তানটাকে আপনারা গ্রেফতার করেন, শিকল দ্বারা তার হাত পা বেঁধে লাজ্জাতুল বাহরিল খাদরা, এই সাগরের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ইবলিস শয়তানকে উপর করে তাকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হলো। সুবহানাল্লাহ আলাইহিস সালাম। শুধু তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে এই তারিখ মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র সূর্যকে বিশেষভাবে নূরময় আলোয় আলোকিত করে দিলেন। সুবহানাল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তাশরীফ মুবারক গ্রহণের বছরে সমস্ত পৃথিবীর যত মহিলা ছিল, যারা হামেলা সন্তান ধারণকারী মহিলা, প্রত্যেকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে নয়, আল্লাহ পাক তিনি ছেলে সন্তান নির্ধারণ করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ আলাইহিস সালাম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে আল্লাহ পাক তিনি ঘোষণা করলেন, দুনিয়ার জমিনে এবছর কোনো গাছ ফলবিহীন থাকতে পারবে না, ফুলবিহীন থাকতে পারবে না। সমস্ত গাছগুলোকে তরু তাজা করা হলো, ফুলে ফলে ভরপুর করে দেওয়া হলো। সুবহানাল্লাহ মুর্শিদ আলাইহিস সালাম। আমাদের মধ্যে ফিতনা ফাসাদ থাকে কি থাকে না? অশান্তি মামলা মোকদ্দমা ইত্যাদি থাকে কি থাকে না? কিন্তু সেই বছর আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে সকলের মধ্যে এক তিনি সমস্ত অশান্তিগুলো দূর করে তাদের মধ্যে মিল মহব্বত পয়দা করে দিলেন। সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। শুধু তাই নয়, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে আল্লাহ পাক নির্দেশ দিলেন, হাউজে কাউসারের মধ্যে সত্তর হাজার মেশকে আম্বরের গাছ নির্মাণ করার জন্য তাই করা হলো। এই সত্তর হাজার মেশকে আম্বরের গাছের প্রত্যেকটা পাতা জান্নাতি নর নারী ফেরেশতা প্রত্যেকের জন্য আল্লাহ পাক খুশবু হিসেবে, আতর হিসেবে, সুঘ্রাণ হিসেবে তিনি নির্ধারণ করে দিলেন। সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। খানায়ে কাবা শরীফের থেকে ভেসে আওয়াজ আসতেছিল যে পূর্ণ চাঁদ তিনি আগমন করেছেন, আমার জিয়ারতকারীরা এখন আমার দিকে আগমন করবে, তাওহীদ রিসালাত মুবারক প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। শুধু তাই নয়, সারা বিশ্বের যত জ্যোতিষী ছিল, গণক ছিল, জাদুঘর ছিল, রাহমাতুল লিল আলামিন ওনার আগমনের তাসিরে, রবের তাসিরে তাদের জ্যোতিষী বিদ্যা দূর হয়ে গেল, সলম হয়ে গেল। সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নির্দেশ দিলেন, হে জিবরিল আলাইহিস সালাম, সকল ফেরেশতা আলাইহিস সালাম ওনাদেরকে জান্নাতি নতুন পোশাকে সুসজ্জিত করুন। সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে দুনিয়ার জমিনে চলে যান তিনটা পতাকা নিয়ে। কয়টা? তিনটা পতাকা। উম্মে রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একটা পূর্ব প্রান্তে, একটা পশ্চিম প্রান্তে, আরেকটা খানায় কাবার উপরে আমি তিনটা পতাকা উড়ানো অবস্থায়, সেই স্থাপন অবস্থা আমি দেখতে পেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পশু পাখি, তরুলতা, কীট পতঙ্গ তাদেরকে বাক শক্তি দিয়ে দিলেন, একে অপরকে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তাশরীফ মোবারকের সুসংবাদ দিতে লাগলো, ঈদ উদযাপন করতে লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রিয়তম আওলাদ রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তাশরীফ মোবারকের কারণে রবের তাসিরে, যেটা খাসাইসুল কুবরার মধ্যে আমরা দেখতে পাই, পারস্যের রাজা যারা ছিল, বাদশা যারা ছিল, তাদের সেই দরবারের মধ্যে, তাদের প্রাসাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভূমিকম্প তৈরি করে দিলেন, সমস্ত প্রাসাদগুলো ভেঙে টুকরা টুকরা হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। বড় বড় সব চাইতে বড় বড় চোদ্দটা গম্বুজ ছিল, এই গম্বুজগুলো যেগুলোকে তারা হাজার শত শত বৎসর ধরে তাদের আভিজাত্যের বিষয় বলে তারা গৌরব করত, সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চিহ্ন করে দিলেন। এবং পারস্যের বড় অগ্নিকুণ্ড ছিল যেগুলো এক হাজার বছর ধরে জ্বলতেছে, তারা সেখানে পূজা করে, কুফরি শিরকি কাজ করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আগমনের কারণে রবের তাসিরে সেগুলো বন্ধ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সাবে দরিয়ার ঝর্ণার পানি প্রবাহিত হয়, সেই পানি প্রবাহিত হয় যা সেটা এক হাজার বছর ধরে সেই ঝর্ণাগুলো বন্ধ ছিল, এবং যেই ঝর্ণাগুলো বন্ধ ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে সেগুলো সুমিষ্ট পানির ঝর্ণা প্রবাহিত হতে লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এইভাবে প্রত্যেক ফেরেশতা আলাইহিমুস সালাম, প্রত্যেক মালাইকা, কীট পতঙ্গ, তরুলতা, সমস্ত মাখলুকাতের মধ্যে এক ঈদের আমেজ শুরু হয়ে গেল যে আজকের দিনে, আজকের দিবসে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করবেন। উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার কিছুটা পিপাসা লাগে লেগে গেল, আমি পানি পান করব এরকম ইরাদা করলাম। আমার সামনে দুধের চাইতে সাদা সুগন্ধিময় এক প্রকার জান্নাতি পানি উপস্থাপন করা হলো, যেটা ছিল মিষ্টি, মধুর চেয়েও অতি মিষ্টি, বরফের চেয়েও ঠান্ডা। আমার পিপাসা লাগার কারণে আমি সেটা পান করলাম এবং সাথে সাথে আমার পিপাসা দূর হয়ে গেল, আমি ইতমিনান লাভ করলাম। সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যত রাত গভীর হয়ে যায় আমি অনুভব করি আমার প্রিয়তম আওলাদ রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যে আগমন করবেন। সেই সময় মাদের পাশে ধাত্রী মহিলা থাকার দরকার আছে না নেই?
দরকার হয় না? উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করলেন ওনার হুজরা শরীফে কেউ নাই। সাথে সাথে ওনার সেই হুজরা শরীফের দেয়াল ভেদ করে একজন জান্নাতি রমণী তিনি বের হয়ে আসলেন। তিনি পরিচয় দিলেন, আমি হচ্ছি সাইয়্যিদুনা হযরত সাইয়্যিদাতুনা হযরত হাওয়া আলাইহিস সালাম। হে উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চিন্তিত হবেন না, আপনি যিনি সম্মানিত কায়নাতে সম্মানিত মালিক, সমস্ত জাহানের যিনি মূল রাহমাতুল লিল আলামিন, ওনাকে আপনি ধারণ করেছেন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে আগমন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দুনিয়াবি মানুষ দিয়ে নয়, জান্নাতের সম্মানিত একটা স্থান হাজিরাতুল কুদসিয়া, এই জান্নাতের এই সম্মানিত স্থান থেকে আমরা জান্নাতি রমণীদেরকে আল্লাহ পাক আপনার খিদমত করার জন্য প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। পাঁচজন আসলেন মূল ব্যক্তিত্ব। একজন সাইয়্যিদাতুনা হযরত হাওয়া আলাইহিস সালাম, তিনি উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ডান দিকে বসলেন। এরপরে হযরত হাজরা আলাইহিস সালাম তিনি বাম দিকে বসলেন। এরপরে সাইয়্যিদাতুনা হযরত সারা আলাইহিস সালাম তিনিও এসে বাম দিকে বসলেন। এরপরে আসলেন সাইয়্যিদাতুনা হযরত আসিয়া আলাইহিস সালাম, তিনি মহা সম্মানিত পিঠ মুবারকের দিকে বসলেন। এরপরে আসলেন সাইয়্যিদাতুনা হযরত মারিয়াম আলাইহিস সালাম, তিনি সামনের দিকে বসলেন। ওনারা রাহমাতুল লিল আলামিন ওনার প্রতি দরুদ সালাম পাঠ করলেন এবং উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সান্ত্বনা দিতে লাগলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে আমরা আপনার খাদেমা, আপনার খিদমত করার জন্য রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খিদমত করে ওনার সেই নিসবত মুবারক গ্রহণের জন্য আমরা এসেছি। সুবহানাল্লাহ আলাইহিস সালাম। এইদিকে সেই সুবহে সাদিকের সময় কাছাকাছি হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগমন করবেন। রাত আরজু করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মেহেরবানি করে রাতেই দুনিয়ার জমিনে তাশরীফ মুবারক গ্রহণ করুন, তাহলে আমি রাত ধন্য হয়ে যাব। দিন আরজু করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মেহেরবানি করে দিনের বেলায় তাশরীফ মুবারক গ্রহণ করুন, তাহলে আমি দিন ধন্য হয়ে যাব। দিন রাত উভয় চায়, কিন্তু রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উরসিলতু ইলাল খালকি কাফা, আমি গোটা কায়নাতের জন্য রহমত হিসেবে, নবী রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওনার সেই মুজিজা মুবারক তিনি রাতের শেষ ভাগে দিনের শুরুতে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম কায়নাতবাসীকে ধন্য করার জন্য দুনিয়ার জমিনে তিনি আগমন করলেন। জোরে বলি সুবহানাল্লাহ আলাইহি সাল্লাম। সবাই বলি ঈদ মুবারক, আর জোরে বলি ঈদ মুবারক।
উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ রয়েছে, ইন্নী রাআইতু খারাজা মিন্নি নূরুন আদাআত মিনহু কুসুরুশ শাম। আমি দেখতে পেলাম আমার বাম পাশের পাজর মোবারকের নিচ দিয়ে এক খণ্ড নূরের টুকরা বের হয়ে গেল। এই নূরের তাজাল্লি এত বেশি ছিল, প্রখরতা এত বেশি ছিল, আমি পবিত্র মক্কাতুল মুকাররমা আমার হুজরা শরীফে বসে শত শত মাইল দূরে শাম সিরিয়ার রাজপ্রাসাদগুলো আমি স্পষ্ট দেখতে পেলাম। করে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাশরীফ মুবারক গ্রহণ করলেন। সেই তারিখটা কি ছিল দেখবেন অনেক বেদাতিয়া রয়েছে, কাফের মুশরিকদের দালাল রয়েছে, রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আগমনের তারিখ নিয়ে চুচড়া করে, আছে না নেই? বলে বারোই শরীফে তিনি আসেন। এই মূর্খরা জানে না, বিশুদ্ধ হাদিস শরীফ থেকে বর্ণিত রয়েছে। বিশিষ্ট সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ইয়াউমাল ইসনাইন আসানি আশরা মিন শাহরি রবিউল আউয়াল। রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিলের হস্তি বাহিনী ধ্বংস হওয়ার বৎসরে রবিউল আউয়াল শরীফ মাসের বারো তারিখে ইয়াউমুল ইসনাইনুল আযীম সোমবারে সুবহে সাদিকের সময় তিনি দুনিয়ার জমিনে তিনি আগমন করেন। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খলিফাতুল্লাহ, খলিফাতুল্লাহ, খলিফাতু রাসূলিল্লাহ, আল বাইত শরীফ, আল বাইত শরীফ, সাইয়্যিদ আল শরীফ, রাজাবাগ দরবার শরীফ।
মুআজ্জাজ হাজিরিন, মুআজ্জাজ হাজিরিন, আমাদের আনন্দের বিষয়, খুশির বিষয়, আমরা এমন মহাসম্মানিত মালিক শায়েখ আলাইহিস সালাম ওনার মুরিদ, যেই মহাসম্মানিত শায়েখ আলাইহিস সালাম ওনার প্রতিটা বিষয় রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে মিলে যায়। রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে রবিউল আউয়াল শরীফ মাসের বারো তারিখে সুবহে সাদিকের সময় তিনি আগমন করেন। ঠিক সাইয়্যিদুনা মামনু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে রবিউল আউয়াল শরীফ মাসের বারো তারিখে ঠিক সুবহে সাদিকের সময় তিনি আগমন করেন। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আজকে আমার প্রাণের আকা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার দুনিয়ার জমিনে আগমন করার ঈদ, জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। রাহমাতুল লিল আলামিন তিনি দুনিয়ার জমিনে আগমন করার ঈদ, জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, উম্মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ফালাম্মা খারাজা মিন বাতনি নাযারতু ইলাইহি ফাইযা আনা বিহি সাজিদান। আমার প্রিয়তম আওলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন আগমন করলেন, আমি দেখতে পেলাম তিনি সিজদারত অবস্থায় রয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এবং ওনার নূর সিদ্দ শাহাদাত আঙ্গুলি মুবারক তিনি আসমানের দিকে উত্তোলন করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। একটা সাদা মেঘ এসে ওনাকে ঢেকে নিয়ে গেল, অদৃশ্য হয়ে গেলেন। আমি শুনতে পেলাম ওয়া সামি'তু মুনাদিয়ান ইউনাদি তুফু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারাকাল আরদু ওয়া গারাবাহা ওয়াদখুলুহুল বিহারা লিয়ারাফুহু বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতিহি ওয়া ইয়ালামুনা আন্নাহু সুম্মিয়া ফিহাল মাহি। হে ফেরেশতা আলাইহিস সালাম, তোমরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে যাও পূর্ব পশ্চিমের সমুদ্রে, কায়নাতের সমস্ত জায়গায় তোমরা নিয়ে যাও, কায়নাতবাসী তারা যেন ওনাকে চিনতে পারে, জানতে পারে, ওনার সুমহান শান মোবারক তারা যেন হাসিল করতে পারে, ওনার থেকে নিয়ামত লাভ করতে পারে, এবং তিনি যে মাহি সমস্ত জাহিলিয়াত বিদআত শিরককে ধ্বংসকারী এটা তারা জানতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আগমনের কারণে ইবলিস শয়তান সে কেঁদে উঠলো, এত কান্নাকাটি করতে লাগলো। আবু কুবাইস পাহাড়ের মধ্যে চলে গেল। তার চেলা চামুন্ডারা বলল, তুমি কাঁদো কেন? সে বলল, উম্মে রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহাসম্মানিত আওলাদ তিনি তাশরীফ মুবারক গ্রহণ করেছেন। আজকে থেকে লাত উজ্জা প্রতিমা বেদাত শিরক মিটে যাবে, দ্বীন ইসলামকে তিনি আবাদ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। হযরত ইবনে খাতিমুল মুহাজিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আব্বাস আলাইহিস সালাম তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বিষয় আমাকে খুব আকৃষ্ট করেছে ইসলাম গ্রহণ করার ব্যাপারে। আমি দেখতাম আপনি যখন দোলনায় থাকতেন, চাঁদকে আপনি ইশারা দিতেন, যেই দিকে ইশারা দিতেন সে সেই দিকেই হেলে দুলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এবং আপনি যা বলতেন সেটা সে শুনতো এবং জবাব দিত। জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, উলিদা মান লাউলাহু মা খুলিকাল ওয়ুজুদ ওয়ালা ইউসাওয়ির ওয়ালিদু ওয়ালা মাউলুদ। রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টি না হলে কায়নাতের কোনো কিছু আসতো না, কোনো আকৃতিতে আসতো না, কায়নাতের কোনো কিছুকে সৃষ্টি করা হতো না। ওনার আগমনের কারণে, ওনার সেই মিলাদ শরীফের কারণে খুশির আনন্দে পবিত্র মক্কাতুল মুকাররমার কঙ্করময় ভূমি সেটা হেলে দুলে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার আগমনের কারণে সমস্ত প্রতিমাগুলো, মূর্তিগুলো ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল, জ্যোতিষীরা লাঞ্ছিত হয়েছিল। গুলশাব স্বয়ং রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আগমনের সুসংবাদ দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে অসংখ্য অগণিত মুজিজা মুবারক, বিশেষ বিশেষ ঘটনা মুবারক সংঘটিত হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আগমনের কারণে ঈদ প্রকাশ করার হুকুম দিলেন কে?
একটু জোরে বলি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওনাকে পাওয়ার কারণে ঈদ প্রকাশ করা, খুশি হওয়া, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমাদের জিন্দেগীর সমস্ত ইবাদত থেকে উত্তম। যার কারণে মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম রাহমাতুল লিল আলামিন ওনার সম্মানার্থে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি খরচ করে যাচ্ছেন, অনন্তকালের জন্য মাহফিল জারি করলেন, ওনার সানাসিফত মুবারক বর্ণনা করে যাচ্ছেন, কোটি কোটি কণ্ঠে মিলাদ শরীফের আয়োজন করেন। এইভাবে অসংখ্য অগণিত সেই কার্যক্রম মুবারক তিনি হাতে নিয়েছেন। বলে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা এইদিকে সেই কাফের মুশরিকদের দালাল তাবলীগী জামাতি ওয়াহাবি যেগুলো রয়েছে তাদের গা জ্বলে। আপনারা দেখতে পেয়েছেন পবিত্র সাইয়্যিদুল আয়াজ শরীফের গেটগুলো তারা ভেঙে দেয়, এরকম আছে না নেই? সংবাদ এসেছে তারা গেট ভেঙে দেয়, পোস্টার ছিঁড়ে দেয়। এ বেদাতীরা তোমরা জেনে রাখো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক তিনি বলেন, এই কাফেররা চায় আল্লাহ পাকের নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নূরকে আরো স্থায়িত্ব করব, উজ্জ্বল করব, যদিও কাফেররা সেটা পছন্দ করে। মামলা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওয়ার আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের সেই খিদমত মুবারকে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদের সকলকে সৈয়দুল সৈয়দুল আয়াজ শরীফ হাকিকি ভাবে সর্বোচ্চভাবে পালন করার, ওনাদের মহব্বত মারিফত হাসিল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা মারহাবা।